উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি এলাকায় একে তো পরিশ্রুত পানীয় জলের তীব্র সংকট, তার উপর একমাত্র বিশুদ্ধ পানীয় জলের ট্যাঙ্কের করুণ অবস্থা। ফিল্টারের ট্যাঙ্কের মধ্যে শামুক ও বিভিন্ন কীট পতঙ্গ রয়েছে বলে এলাকাবাসীরা প্রতিবাদ করেন। উল্লেখ্য, 2019 সালে ঘটা করে রাজ্য সরকার চুরাইবাড়ি এলাকার অসম আগরতলা জাতীয় সড়কের পাশে 1 লক্ষ লিটার গ্যালনের এই ওয়াটার ট্রিটমেন্টের উদ্বোধন করে। এরপর থেকে যথারীতি সুন্দরভাবে পানীয় জল পাইপলাইনের মাধ্যমে মানুষের বাড়িতে পৌঁছে যাচ্ছিল। মূলত এই ওয়াটার ট্রিটমেন্টের অধীনে রয়েছে ছয়টি গ্রাম পঞ্চায়েতের মানুষ। তাছাড়াও খেরেংজুরি নবোদয় বিদ্যালয় থেকে শুরু করে ছাত্রী নিবাস ও বিভিন্ন স্কুল রয়েছে এর আওতায়, যারা এই বিশুদ্ধ পানীয় জলের উপর নির্ভরশীল। কিন্তু বর্তমানে ডিডব্লিউএস দপ্তর এদিকে কোনো নজরই দিচ্ছেন না বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। ফলে এই নোংরা জল পান করে জলবাহিত বিভিন্ন রোগে ভুগছেন। অতি সত্বর ট্যাঙ্কগুলো মেরামত করে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য দাবি করেন গ্রামবাসীরা।
খাদিমপাড়ার এলাকার মানুষে না পাওয়ায় আজকে আইছি, আইয়া দেখি যে জল তো এখন উঠাইছে না, যে জল উঠাইছে, এই জল দিলাইছে, এখন তো আর জল নাই। পরে আইয়া দেখি যে ট্যাঙ্কির মধ্যে যে অবস্থা, জাবড়া, শামুক, গন্ধ জলের মধ্যে। এটা যে কন্ট্রাক্টরে কোনো কাজ করে না, পাথর সাথর কিচ্ছু পাল্টায় না, আয়রন বই দিছে, জলের মধ্যে গন্ধ। এই জল খাইয়া মানুষ অসুখ পড়বো। এটা ডিপার্টমেন্টেরও গাফলতি আছে, কন্ট্রাক্টরেরও গাফলতি আছে। আমরা বারবার জানাইছি, জানানি সত্ত্বেও কোনো কাজ তো ওর না।
কি কয় তারা?
তারা কয় কর্ম করি আর ওটাই কয়, আর কিছু কয় না।
কত পরিবার হইব এই জলের উপরে নির্ভর করে?
প্রায় 22 কিলোমিটারের ভিতরে মানুষ আছে, প্রায় 22 কিলোমিটার জল গেছে এটা। এটা জল এমন ময়লা জল, দেখুন গিয়া জলের অবস্থা, মানে গন্ধর লাগি জলের ধারও যাওয়া যায় না, এমন অবস্থা।